আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ও বোনেরা, আপনি যদি কখনো নামাজ ছেড়ে দিয়ে ভাবেন আল্লাহ তো গাফফার, ক্ষমা করবেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ কোরআন ও হাদীস আমাদের সতর্ক করেছে, নামাজ ইচ্ছাকৃতভাবে ফেলে দেওয়া মানে কি পরিণতির দিকে নিজেই পা বাড়ানো। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত 29:45। রাসূল বলেছেন, আমাদের আর কাফেরদের মধ্যে পার্থক্য হল সালাত। তিরমিজি। অর্থাৎ নামাজ ছেড়ে দেয়া ইসলাম থেকে বের হয়ে যাওয়ার কাছাকাছি এক বিপজ্জনক অবস্থা। কোরআনে আল্লাহ বলেন, জাহান্নামের অধিবাসীদের জিজ্ঞেস করা হবে, তোমাদেরকে কি জাহান্নামে নিয়ে এলো? তারা বলবে, আমরা নামাজ আদায় করতাম না। সূরা মুদ্দাসসির 42-43। হাদীস থেকে ভয়ঙ্কর শাস্তির বিবরণ। ১. মহানবী স্বপ্নে দেখেন একজনের মাথা পাথর দিয়ে চূর্ণ করা হচ্ছে। ফেরেশতা বললেন, এই শাস্তি সেই ব্যক্তির যে কুরআন শিক্ষা করেও তদনুযায়ী চলত না এবং সালাত আদায় করত না। সহিহ বুখারী। ২. জান্নাতের দরজাগুলো বন্ধ থাকবে নামাজ ফেলে দেওয়াদের জন্য। ৩. জাহান্নামের গাদ নামক একটি বিশেষ স্থানে রাখা হবে নামাজ না পড়া ব্যক্তিদের। আমাদের সমাজে অনেক মুসলমান দিনের পর দিন নামাজ ছাড়ছে, ফেসবুক, কাজ, খেলা, ঘুম ইত্যাদি অজুহাতে। অথচ মৃত্যু কখন আসবে জানি না। একজন যুবকের বাস্তব ঘটনা, সে বলেছিল, কাল থেকে নামাজ পড়ব, কিন্তু সেদিন রাতেই সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। সে কি তৈরি ছিল? কিভাবে নিজেকে নামাজের পথে ফেরানো যায়? ৫টি উপায়। নিয়মিত ওয়াক্ত নির্ধারণ করুন, মোবাইলে অ্যালার্ম সেট করুন, নামাজি বন্ধুদের সঙ্গে চলাফেরা করুন, জান্নাত জাহান্নামের হাদীস পড়ে মনে ইমান জাগান, নিজেকে প্রতিদিন প্রশ্ন করুন, যদি আজ মৃত্যু হয়, আমি কি তৈরি? মসজিদে নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলুন। নামাজ হলো জান্নাতের চাবি। একে অবহেলা করে আমরা শুধু নিজের ক্ষতি করছি। আপনার সামনে এখনও সুযোগ আছে, আজ থেকেই ফিরুন। আল্লাহ খুবই দয়ালু, কিন্তু তিনি অন্যায়কারীদের গাফফেলিও বরদাস্ত করেন না। ভিডিওটি যদি মনে দাগ কাটে, তাহলে শেয়ার করুন, আরেকজনের জীবন বদলে দিতে পারেন আপনি।